আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে শুভ নববর্ষে অনেক শুভেচ্ছা রইল, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আজকে আপনাদের সাথে একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দেব, কাঁচা মরিচ দেব, জিরের গুঁড়া দেব, তেজপাতা দেব, ডালচিনি দেব, সাদা এলাচ দেব, কালো এলাচ দেব। দিয়ে ভালোভাবে এটা নেড়ে তারপর এটা ভালোভাবে নাড়তে হবে যেন লেগে না যায়। ভালোভাবে লাল লাল হয়ে আসলে চুলো মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে নাড়তে হবে, দেখবেন যেন লেগে না যায়। আমার কালকে রাত্রের মহিষের মাংস রান্না করা ছিল, সেই মাংসটুকু দিয়ে দিলাম। তারপর আদা রসুন বাটা পরিমাপ মতো দিলাম, রাঁধুনি বিরিয়ানির মশলা পরিমাপ মতো দিলাম। এটা দিলে বিরিয়ানির গন্ধ এবং স্বাদটা অনেক ভালো লাগে। তারপর পরিমাপ মতো লবণ দিলাম, দিয়ে এটা ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিলাম। তারপর কষাতে কষাতে এর তেল সব বের হয়ে আসবে। তারপর এটা যখন দেখবেন একটু লাল লাল হয়ে আসবে, তখন এর মধ্যে আতপ চাউলটা দিয়ে দেবেন। বিরিয়ানির চাল দিয়ে রান্না করলে গন্ধটা অনেক ভালো আসে। তারপর মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত চালটাকে ভাজবেন তত বিরিয়ানি ঝরঝরে হবে, অনেক মজা হয়। ধৈর্য সহকারে ভাজতেই থাকবেন। যখন দেখবেন লেগে না গেছে, তেল বের হচ্ছে, ততক্ষণ ভাজতেই থাকবেন। আসলে চাউলটি ভাজার মাধ্যমেই আপনার বিরিয়ানিটি ঝরঝরে হয় এবং খেতে অনেক মজা লাগে। আমার ছেলে, আমাদের পরিবারের সবাই এমনই বিরিয়ানি খোর, তাদের যদি তিন বেলায় বিরিয়ানি খেতে দেন তাহলে তারা খেতে রাজি আছে, তাদের কিচ্ছু মনে হয় না, তাদের খালি মজাই লাগে। এই জন্য মনে করলাম আজকে পয়লা বৈশাখ বিরিয়ানি রান্না করি। আমার ছেলে তো অনেক খুশি হবে বিরিয়ানি পেয়ে। আমরা কিন্তু পয়লা বৈশাখ উদযাপন করি না, কিন্তু আমার ছেলে অনেক জেদ ধরেছে, মা সবাই পান্তা খাচ্ছে, আমিও খাবো। তাই ওর জেদের জন্য সকালে ওকে এগুলো তৈরি করে দিছিলাম, কিন্তু আমরা খাইনি। তারপর এই তো দুপুরে তো খাওয়াই লাগবে, এই জন্য মনে করলাম বিরিয়ানিটা রান্না করি, রান্না করে সবাই খায়। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তারপর ভাজা হয়ে আসলে তারপর এর মধ্যে পরিমাপ মতো পানি দিয়ে দেবেন। পানি দিয়ে একটু নেড়ে দেখবেন যেন কড়াইয়ে লেগে না যায়। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেবেন। তারপর এই তো আমার বিরিয়ানি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখবেন ভালোভাবে এটা ইয়ে করে নেবেন। এই তো আমার বিরিয়ানি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অনেক সুন্দর কালার এসেছে, অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খাই। আমি কিন্তু অনেক বিরিয়ানি খেতে পারি। আপনারা এইভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আসলে বাইরের থেকে বাসারগুলোই আমার কাছে অনেক মজা লাগে এবং আমাদের পরিবারের সবার কাছে অনেক মজা লাগে। Thank you for my watching the video.